নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লাল রঙের জারবেরা ফুলটি কিন্তু অলরেডি ফুটে গেছে। দেখেছেন, ফুল দেখতে কিন্তু দারুণ লাগছে বেশ। এই অসময়ে কিন্তু ফুটছে। শুধু লাল রঙের নয়, দেখেন লালের পাশে ইয়েলো কালার আছে, ইয়েলো কালারের পাশে ক্রিম কালারটা আছে, দেখেছেন? দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। সবেমাত্র একটু রোদ্দুর পড়েছে ফুলের উপরে, আর দেখেন কালারটা কিন্তু দুর্দান্তভাবে ফুটেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে আমার। মানে দু চোখ পুরো একদম মানে ভরে গেছে এই অসময়ে জারবেরা ফুল ফুটছে দেখি আর কি। তো এই জারবেরা গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে সবই আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওটি দেখে নেবেন, দিয়ে আপনারাও আপনাদের বাড়িতে জারবেরা গাছ থাকলে ঠিক সেইভাবেই পরিচর্যা করবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। এবং এই অসময়েও কিন্তু আমার মতো এরকম বেশ অনেকগুলো করে জারবেরা ফুল আপনারা পাবেন খুব সহজেই। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আপনাদের সঙ্গে আজকে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো সেই জন্য বলছি ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে নতুন বাগানিদের ক্ষেত্রে বলছি। তো দেখুন, আমি আজ আপনাদের সঙ্গে যে গাছ নিয়ে আলোচনা করব সেই গাছের এত যে গুণাগুণ তা বলে কিন্তু শেষ করা যাবে না। আপনাদের বাড়িতে যদি সেই গাছ থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, আপনারা কাজের কাজ করেছেন। কাজের কাজ বলতে দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি কী গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো পুদিনা পাতা। দেখেছেন, এই পুদিনা পাতা গাছ কিন্তু আমি আজকে আপনাদেরকে রোপণ করে দেখাবো, যাতে আপনারা নিজেরাই খুব সহজেই আপনাদের বাড়িতে, সে টবে হোক বা মাটিতে হোক বা যে কোনো গ্রো ব্যাগ, যে কোনো কন্টেনারে হোক, আপনারা বসিয়ে আপনারা নিজেরাই আপনাদের বাড়িতে এই পুদিনা পাতা চাষ আপনারা করতে পারেন। এবং এই পুদিনা পাতার যে গুণাগুণ, সেই গুণাগুণ জানেন যে গুণাগুণটা কতটা? তাহলে বলি, আপনারা শোনেন। দেখুন, বর্তমানে যে আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্র আছে, এই আয়ুর্বেদিক চিকিৎসাশাস্ত্রে অনেক ওষুধ কিন্তু তৈরি হচ্ছে এই পুদিনা পাতা থেকে। দ্বিতীয়ত, আমাদের শরীরকে কিন্তু খুব ঠান্ডা রাখতে সাহায্য করে এই পুদিনা পাতা। বিশেষ করে যখন প্রচণ্ড দাবদাহ চলে তখন কিন্তু আমাদের শরীরকে খুব ঠান্ডা রাখতে সাহায্য করে। এবং সেই জন্যই কিন্তু দেখবেন, শুধু আমি নয়, আপনারা অনেকেই দেখবেন পুদিনা পাতার শরবত খান।
সেটা আমাদের শরীরে খুবই কাজের জন্য আমরা খাই আর কি। আমার তো পুদিনা পাতার নাম এবং গন্ধ মানে নাকে এলে জিভে জল চলে আসে, আমার খুব ভালো লাগে। তৃতীয়ত আমাদের হজম শক্তিকে কিন্তু বৃদ্ধি করে, মুখে কোনো রকম অরুচি ভাব আসলে তা দূর করতে কিন্তু সাহায্য করে এই পুদিনা পাতা। 4 নম্বর এর যে মানে উপকারিতা সেটা হলো, মাঝে মধ্যে যখন দেখবেন মুখে একটু দুর্গন্ধ হয়, তখন সেই দুর্গন্ধ কিন্তু দূর করতে সাহায্য করে এই পুদিনা পাতা। এছাড়া আমাদের শ্বাসনালীকে কিন্তু পরিষ্কার রাখতে সাহায্য করে। তার সাথে সাথে আমাদের মানবদেহে যে উচ্চ রক্তচাপ, সেই উচ্চ রক্তচাপকে বা হাই প্রেশারকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই পুদিনা পাতা। এছাড়া আমাদের ত্বকের ক্ষেত্রেও কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবে কিন্তু কাজ করে এই পুদিনা পাতা। এর যে এত গুণাগুণ তা বলে আপনাদেরকে শেষ করা যাবে না। আমি তো মাত্র কয়েকটি গুণাগুণ বললাম যেগুলো আমি জানি। আর আপনারা দেখবেন যে কোনো আয়ুর্বেদিক বই পড়বেন, এই পুদিনা পাতার যে এত গুণাগুণ রয়েছে আপনারা নিজেরাই তখন জানতে পারবেন বা বুঝতে পারবেন যে এর এত গুণাগুণ রয়েছে। তো দেখুন, এই পুদিনা পাতা কিন্তু যে কোনো মাটিতেই ভালো হয়, তবে এঁটেল মাটি কিন্তু নেবেন না আপনারা, আপনারা দোআঁশ মাটিতে নেবেন, সেই মাটিতে কিন্তু সবথেকে বেশি ভালো হয় এই পুদিনা পাতা। সেই জন্য দেখুন আমি এখানে 8 ইঞ্চি টব নিয়ে নিয়েছি এবং এই পুদিনা পাতাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর আরেকটা কথা বলি, আমরা যে ফুচকা খাই আনন্দ করে, সেই ফুচকাতে যে টক জলটা আমরা তৈরি করি বা দোকানদারেরা তৈরি করেন, তাতেও কিন্তু মেশানো থাকে এই পুদিনা পাতা। আপনারা দেখবেন একটু খেয়াল করে। আর তার জন্যে কিন্তু এত সুস্বাদু হয় ফুচকার টক জলটা বিশেষ করে। আর আমার তো এই গরমে এই পুদিনা পাতার চাটনি মানে আমার সবথেকে জনপ্রিয়। তো দেখুন এই পুদিনা পাতা গাছগুলিকে আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা নার্সারিতে গেলেও আপনারা পাবেন পুদিনা পাতার চারা, বা বাজার থেকেও সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, আর একটা বিশেষ কথা বলি, আপনারা সবসময় দেশি ভ্যারাইটির পুদিনা পাতার চারা আপনারা মানে বাড়িতে বসাবেন। তাহলে হবে কি, এই যে দেশি পুদিনা পাতা, এই দেশি পুদিনা পাতার গন্ধ দুর্দান্ত, মারাত্মক লাগে। কিন্তু হাইব্রিড পুদিনা পাতা অতটা ভালো লাগে না খুব একটা আমার। আর এই দেশি পুদিনা পাতার যা টেস্ট আপনারা তো জানেন, যারা পুদিনা পাতা চাটনি, পুদিনা পাতার শরবত এই গরমে খেয়ে থাকেন। দেখুন আমি দেশি পুদিনা পাতার ডাল বা কাণ্ড সংগ্রহ করেছি অনেক কটাই আমি, এবং দেখেন এখানে 8 ইঞ্চি টবও আমি নিয়ে নিয়েছি। আর এই মাটিটিকে আমি তৈরি করেছি, আপনার এখানে 60% রয়েছে দোআঁশ মাটি। আপনারা যদি দোআঁশ মাটি না পান, আপনারা করবেন কি, দোআঁশ মাটি তৈরি করে নেবেন। মানে যদি 50% মাটি হয়, তার সঙ্গে 40% মোটা দানা বালি দেবেন, দিয়ে আপনার মাটিটাকে আপনার তৈরি করে নেবেন দোআঁশ মাটিটাকে। আর আমার এখানে এই মাটির সঙ্গে গোবর সার তো মেশানোই রয়েছে, কারণ আমরা যেহেতু ঘরোয়া উপায়ে মানে খাবো আর কি, সেই জন্য আমি এখানে কোনো রাসায়নিক কোনো সার আমি এই মাটিতে মেশাইনি। আর সামান্য একটু ট্রাইকোডার্মা আমি দিয়ে দিয়েছি, এতেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। দেখুন এই মাটিটি একদম পুরো ঝুরঝুরে এরকম। এবার আপনারা করবেন কি, এই কাণ্ডগুলিকে আপনারা ভেঙে ভেঙে নেবেন। যে ডালটি আপনারা সংগ্রহ করবেন ভেঙে ভেঙে নিয়ে আপনারা আঙুল দিয়ে গর্ত করে এরকম একটু চেপে চেপে দেবেন এই মাটির সঙ্গে, এইভাবে একটু চেপে চেপে দেবেন। দেখেছেন, আমি এইভাবে চেপে চেপে দিচ্ছি এবং কাণ্ডগুলি যাতে খাড়া খাড়া থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা দেখেন, আপনারা দেখলে অনেক বুঝতে পারবেন অনেকেই। এইভাবে একটু মানে দূরে দূরে আপনারা বসাবেন, মানে গ্যাপ অনুযায়ী আপনারা একটু বসাবেন, গায়ে গায়ে যেন না হয় আর কোনো কাণ্ড যেন শুয়ে না পড়ে, সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। এই দেখেন, দেখেছেন, আপনার আঙুল দিয়ে গর্ত করে নিয়ে এইভাবে একটু চেপে এইভাবে দেবেন। দেখেন, এইভাবে নিয়ে আপনারা এইভাবে বসিয়ে দেবেন। আর সবসময় আপনারা খেয়াল রাখবেন, আপনাদেরকে আগে আমি বলেছি যে দেশি পুদিনা পাতার গাছ আপনারা বাড়িতে রোপণ করবেন, কোনো হাইব্রিড পুদিনা পাতার ডাল আপনারা বাড়িতে কখনোই আপনারা রোপণ করবেন না। ব্যাস, রোপণ করা হয়ে গেল। এবার আপনারা করবেন কি, আপনারা যে কোনো একটা ঝাঁঝরির মতো নেবেন, নিয়ে এরকম জল দিয়ে দেবেন। দেখেছেন, জল দিয়ে পুরো টবটাকে ভিজিয়ে দেবেন। এইভাবে ভিজিয়ে দেবেন আপনারা, তাহলেই হবে। মাটি যেন পুরো ভিজে থাকে, অর্থাৎ আমি বলতে চাইছি টবের কোনো অংশের মাটি যেন শুকনো না থাকে সেদিকে খেয়াল রাখবেন আপনারা। কারণ এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ছে সেহেতু আমি কথাটা বললাম। অন্য অন্য সময় একটু শুকনো শুকনো থাকলে কোনো অসুবিধা নেই, তবে জলটা যেন কখনো বেশি না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। এইভাবে আপনারা মাটিটাকে সবসময় ভিজিয়ে ভিজিয়ে রাখবেন। এই দেখেন, দেখেছেন, আমি মাটি ভিজিয়ে দিলাম। তাহলে দেখবেন এই পুদিনা পাতার গাছগুলি খুব দ্রুত আর কি লেগে যাবে, মাটির সঙ্গে ধরে নেবে আর কি। কারণ পুদিনা পাতার যে কাণ্ড, সে কাণ্ড কিন্তু শিকড় ছাড়ে খুব দ্রুত, কোনো অসুবিধা হয় না এতে। আমি দেখেছি, আমি আগেরবারও আমি বসিয়েছিলাম, সেই গাছও আছে। আমি সেখান থেকে এই কাণ্ডগুলি কেটে নিয়েই কিন্তু আমি বসিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারা ঠিক সেইভাবেই কিন্তু বসাবেন। আর যাদের বাড়িতে এই পুদিনা পাতা গাছ রয়েছে তাদের তো কোনো চিন্তাই নেই। আর যাদের বাড়িতে গাছ নেই তারা নার্সারিতে গিয়ে খুব দ্রুতই কিন্তু এই পুদিনা পাতা গাছ সংগ্রহ করুন এবং আমি যেভাবে আপনাদেরকে দেখালাম আপনারা ঠিক সেইভাবেই কিন্তু সংগ্রহ করুন এই পুদিনা পাতা গাছ। আর এর গুণাগুণ তো আপনারা সবাই জানেন, আমি আপনাদেরকে ডিটেলসে বলেই দিয়েছি। এছাড়াও আরও অনেক গুণাগুণ রয়েছে, আপনারা অনেকেই জানেন। বাড়িতে অতি অবশ্যই কিন্তু এই পুদিনা পাতা গাছ আর কি আপনারা রোপণ করুন। দেখেন 10-12 দিনের পরে আর কি আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেই পুদিনা পাতাগুলি কিন্তু লেগে গেছে। দেখেন, দেখেছেন, পুরো খাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুঁই শাকের দানাও দিয়েছিলাম, সেগুলোই কিন্তু অঙ্কুরোদ্গমন হয়ে মানে জেগে উঠেছে আর কি। নতুন পুঁই শাকের চারা এখান থেকেও পাওয়া যাবে। আর পুদিনা পাতাগুলি দেখেন কি সুন্দর বেশ ঝাঁ চকচকে হয়েছে। এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু এই পুদিনা পাতা মানে যে চাটনি হয়, সেই চাটনি খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই কাজে লাগবে। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম এই পুদিনা পাতা কীভাবে আপনারা রোপণ করবেন, দিয়ে আপনাদের বাড়িতে এরকম টব ভর্তি করে পুদিনা পাতা আপনারা পাবেন আর কি।
পুরো একদম সম্পূর্ণ জৈব উপায়ে চাষ করবেন, যাকে বলা হয়, বাজারে ভরসায় আর থাকতে হবে না। তো আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু এই পুদিনা পাতা কাণ্ড আর কি সংগ্রহ করে আপনারা আপনাদের বাড়িতে মাটিতে হোক বা টবে হোক রোপণ করতে পারেন। দেখবেন তাহলে এরকম ঝাঁ চকচকে সুন্দর এরকম পুদিনা পাতা আপনারা পাবেন এবং আপনারাও দেখবেন খুব খুশি হবেন এবং আপনাদের বিভিন্ন ঘরোয়া উপায় আর কি আপনারা সেই পুদিনা পাতা শরবত বা পুদিনা পাতা চাটনি করে আপনারা খেতে পারবেন নিশ্চিন্তে। তাহলে আর বাজারে ভরসায় থাকতে হবে না, সম্পূর্ণ জৈব উপায়ে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।